ইতিহাসে এমন কিছু মানুষ ছিলেন যাদের কথাবার্তা ছিল মিষ্টি, কিন্তু অন্তর ছিল বিষে ভরা। আজ আমরা জানব সেই ব্যক্তির কথা, যিনি ছিলেন মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনু উবাই। আবদুল্লাহ ইবনু উবাই ইবনু সালুল ছিলেন মদিনার ইহুদিদের অন্যতম প্রধান নেতা। আনসারদের সঙ্গে তার ছিল আত্মীয়তার সম্পর্ক। আনসারদের বড় দুই গোত্র তথা আউস ও খারাজে সে ছিল সমান গ্রহণযোগ্য ব্যক্তি। ইসলাম গ্রহণের আগে আউস ও খারাজিরা ছিল একে অপরের প্রাণের শত্রু। বছরের পর বছর পরস্পর যুদ্ধ করতে করতে ছিল ক্লান্ত। এক পর্যায়ে তারা এই সিদ্ধান্তে যায় যে আবদুল্লাহ ইবনু উবাইকে মদিনার বাদশাহ বানিয়ে নেবে, যাতে এক নেতার অধীনে ঐক্যবদ্ধ হতে পারে। কিন্তু ঘটনাক্রমে তার মাথায় মদিনার মুকুট পরানোর আগেই হজের মৌসুম চলে আসে। ফলে মদিনার অনেক মানুষ হজের উদ্দেশ্যে মক্কায় চলে যায়। সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়। তারা ইসলামের ছায়াতলে চলে আসে। হজ শেষে তারা নিজ নিজ এলাকায় ফিরে এসে নিজ গোত্রে ও এলাকায় ইসলামের বাণী প্রচার করে। আবদুল্লাহ ইবনু উবাইয়ের বিষয়টি চাপা পড়ে যায়। এতদিন ধরে বাদশাহ হওয়ার যে রঙিন স্বপ্ন দেখে আসছিল, অপ্রত্যাশিতভাবে অবস্থার মোড় পাল্টাতে দেখে মনে মনে হিংসার আগুন জ্বলে ওঠে। মুখে ইসলাম গ্রহণ করলেও অন্তরে ছিল বিদ্বেষ। তিনি ছিলেন সেই লোক যিনি ওহুদের যুদ্ধে তিনশো সৈন্যকে ফেরত নিয়ে ইসলামী বাহিনীকে দুর্বল করেন। তিনি মসজিদে নববীতে অন্য মুসলিমদের সাথে বসে কথা বলতেন আর বাইরে গিয়ে কুরাইশদের সেই খবর দিতেন। তার ষড়যন্ত্রে জন্ম নেয় মসজিদে দিরার, একটি মসজিদ যা মুসলিমদের মধ্যে বিভেদ ছড়ানোর জন্য বানানো হয়েছিল। খন্দাকের যুদ্ধে মক্কার কুরাইশ এবং অন্যান্য আরব গোত্র মদিনা অবরোধ করলে তখন ইবনু উবাই ও তার মুনাফিক সাথীরা মদিনার প্রতিরক্ষা দুর্বল করার চেষ্টা করে। গুজব ছড়িয়ে মুসলিম বাহিনীকে মানসিকভাবে দুর্বল ও ভীত করার চেষ্টা করে। কথার জালে আনসার ও মুজাহিদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করে বারবার। তাবুক থেকে ফেরার পথে এক সংকীর্ণ জায়গায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা চেষ্টা করে তার লোকজন। আবদুল্লাহ ইবনু উবাই ছিলেন মূল নায়ক আয়শা রাদিয়াল্লাহু আনহার ওপর অপবাদ রটানোর। এই ঘটনা ইফকের ঘটনা নামে কোরআনে নিন্দিত হয়েছে। তার প্রতারণা এমন জায়গায় গিয়েছিল যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কষ্ট পেয়েছিলেন। তার মৃত্যু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ভুলে দোয়া করতে চাইলেন, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করেন। এই ঘটনা জানিয়ে কোরআনে নাজিল হয় আয়াত, তুমি তাদের জন্য সত্তর বার মাগফেরাত চাইলেও আল্লাহ ক্ষমা করবেন না। সূরা আত্তাওবা চুরাশি। আবদুল্লাহ ইবনু উবাই, একটি নাম, একটি শিক্ষা। ভিতরে ফাঁপা ইমানের ফল কি ভয়াবহ হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ এই মানুষটি। আসুন আমরা তার থেকে শিক্ষা নেই।